বিসিএস গাণিতিক যুক্তি। প্রশ্ন ৮। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব ১৮৫ মাইল। চট্টগ্রাম থেকে একটি বাস ২ ঘন্টায় প্রথম ১৮৫ মাইল যাওয়ার পরে পরবর্তী ১০০ মাইল কত সময় গেলে গড়ে ঘন্টায় ৫০ মাইল যাওয়া হবে? প্রশ্নটিতে ভুল আছে। চট্টগ্রাম থেকে একটি বাস ২ ঘন্টায় প্রথম ১৮৫ মাইল, মোট দূরত্ব ১৮৫ মাইল হলে প্রথম ২ ঘন্টায় ১৮৫ মাইল চলে যাওয়ার পরে আর প্রশ্নের কোনো সুযোগ নেই। সুতরাং এই জায়গাটা একটু কনফিউজড বা কনফিউশন তৈরি করতে পারে। যাই হোক, উত্তর ক ১০০ মিনিট, খ ১০২ মিনিট, গ ১১০ মিনিট, ঘ ১১২ মিনিট। সূত্র ২৪তম বিসিএস। উত্তরটি চিন্তা করুন, একটু পরে মিলিয়ে নিন। সঠিক উত্তর খ ১০২ মিনিট। ব্যাখ্যা: বাসের গড়গতি যদি ৫০ মাইল হয় তবে ৫০ মাইল যেতে বাসের সময় নিবে সমান ১ ঘন্টা সমান ৬০ মিনিট। ১ মাইল যেতে বাসের সময় নিবে সমান ৬০ ভাগ ৫০ মিনিট। ১৮৫ মাইল যেতে বাসের সময় নিবে সমান ৬০ গুণিতক ১৮৫ ভাগ ৫০ সমান ২২২ মিনিট। অতএব পরবর্তী ১০০ মাইল যেতে সময় লাগবে সমান মোট সময় বিয়োগ প্রথমে ব্যয়কৃত সময়। মোট সময় ২২২ মিনিট বিয়োগ প্রথমে ব্যয়কৃত সময় ২ ঘন্টা বা ১২০ মিনিট বাদ দিলে আমরা পাবো সমান ১০২ মিনিট। উত্তর খ ১০২ মিনিট। ধন্যবাদ।
টিউটোরিয়াল দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে আমাদেরকে rhkstorecouk@gmail.com এ ইমেইল করুন বা মন্তব্য বিভাগে লিখুন। আমাদেরকে অনুপ্রাণিত করার জন্য সাবস্ক্রাইব করুন, থামস আপ দিন বা লাইক দিন।
আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং নতুন টিউটোরিয়াল পেতে বেল আইকন টিপতে ভুলবেন না।